মাত্র দশ মিনিটে আপনি চিকেন স্যুপ বানায় ফেলতে পারবেন। চলেন আজকে রাত বিরাতে আমি আপনাদের লগে চিকেন স্যুপের রেসিপি শেয়ার করি, যেটা ছিল ইনস্ট্যান্ট ম্যাগি। ম্যাগির একটা স্যুপ, ওইটা হচ্ছে কর্ন আর চিকেন ফ্লেভারের। আমি ওইদিকে কাঁচামরিচ আর দইনা পাতা লেবু কাইটা নিছি, যেহেতু আমি অনেকদিন জ্বরে ভুগছি, মুখে একদমই রুচি নাই, এই জন্য বেশি ঝাল ঝাল দিয়ে কিছু খাইতে মন চাইতাছিল। আর এই রাত বিরাতে আমি আইছি চিকেন স্যুপ রান্না করতে, যেহেতু এটা রানতে বেশি সময় লাগে না, দশ মিনিট হইলেই হয়ে যায়। আমি গরম পানির মধ্যে চিকেন স্যুপটা ঢাইলা দিছি, ঢাইলা ভালো করে নাইড়া চাইরা দিলাম যাতে ভিতরে দলা দলা না থাকে, তাহলে কাঁচা কাঁচা একটা ভাব থাকবো। তো আমি পাঁচ মিনিট রান্ধনের পর যেই ডিমটা ফাটায় রাখছিলাম ওইটা অল্প অল্প করে মিক্স করতেছি, একবারে ঢাইলা দেওয়ান যাইব না, তাইলে দলা দলা থাইকা যাইব ডিমটা, তখন খাইতে মজা লাগবো না, দেখতেও মজা লাগবো না। অল্প অল্প কইরা যদি আপনি নাইরা নাইরা এরকম মিক্স করেন তাহলে এমন সুন্দর একটা কালার আসবো ডিমেরও, আর খাইতেও মজা লাগবো। তো আমি এখানে ডিমটা দেওয়ার পর এখানে দিয়ে দিলাম গোলমরিচ, যে গোলমরিচ ফ্লেভারটা আমার ভাল লাগে এলিগে আমি দিছি, আপনারা না চাইলে না দিতে পারেন। তো গোলমরিচটা দেখলাম একদম দলা দলা কিছু রয়ে গেছে, ওটা আবার আমি চামচে উঠায় আরেকটা চামচ দিয়ে ভাঙ্গা দিতাছিলাম যাতে পরে এটা খাইতে খারাপ না লাগে, পুরো মিক্স হয়ে যায়। তো এইভাবে আমি আরো পাঁচ মিনিট রান্না করবো এখানে, যাতে ডিমটার কাঁচা গন্ধ না থাইকা যায়। দেখেন এখানে পাঁচ মিনিট রান্ধনের পর আমি দিয়ে দিছি ধনিয়া পাতা, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন, আমার গাছে আসিল এলিগা দিয়ে দিছি। এরপরে সাথে দিয়ে দিলাম একটু লেবু, লেবুটা এখানে দিলে ফ্লেভারটা অনেক বেশি ভাল লাগে। পরেও আমি লেবু মিক্স করবো, কিন্তু এইভাবে দিতে আমার অনেক বেশি ভাল লাগে আর খাইতেও অনেক মজা লাগে আমার কাছে কেন জানি। তো আমার রান্না শেষ, দশ মিনিটেই আমি এটা রাইন্দা লাইছি। দেখেন কালারটা কি যে সুন্দর লাগতাছিল। এটা যদি শীতকাল হইতো আমি সাথে আরো সবজি অ্যাড করতাম। আমি এরকমই বা ইনস্ট্যান্ট স্যুপের লগে আমি অনেক কিছু মিক্স করি যেটা আমার ভাল লাগে। তো আমি স্যুপটা একটা বাটিতে নিয়ে এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম আর লেবু চিপা দিয়ে দিতাছি। একটু টক টক আর ঝাল ঝাল খাইতে চাইতাছি মুখে রুচি ফিরানোর লাইগা। এটা কিন্তু অনেক মজা লাগে, আপনারা চাইলে একবার খাইতে পারেন। আমি হচ্ছে যে নিজের ইচ্ছা মতন অনেক কিছু দিয়া লইছি, আপনারা চাইলে কিছু না দিয়েও খাইতে পারেন, শুধু ডিমটা ফাটায় ভাঙ্গা রাইন্দা লাইতে পারেন, তাইলে এটা আরো তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি এইখানে খায়া নিতাছিলাম, ভাই অনেক মজা লাগছে, অনেকদিন পর একটা স্বাদের জিনিস খাইলাম।